গরিব খেটে খাওয়া মানুষদের কোথায় আবাস যোজনার ঘর? বছরের পর বছর কেটে গেলেও আবাস যোজনার ঘর থেকেই বঞ্চিত শত শত পরিবার, এমনই কথা বলছে এলাকার মানুষ। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত ডিহিপাড়া এলাকায়। জানা যায়, বছরের পর বছর কেটে গেলেও আবাস যোজনার ঘর মেলেনি তাদের। একাধিকবার এই বিষয়ে কমপ্লেন করে হয়েছে, তবুও আসেনি লিস্টে নাম। অথচ দোতলা বাড়ি, পাকা বাড়ি, এদের রয়েছে লিস্টে নাম। এমনই বলছে এলাকার মানুষ। তারা বলেন, আমরা গরিব খেটে খাওয়া মানুষ, আমরা কেন আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত? গরিব খেটে খাওয়া মানুষই একমাত্র আবাস যোজনার ঘর পাবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে অন্য ছবি। এলাকার মানুষ আরো বলছেন, থানার বড়বাবু বিডিও সাহেবকে দিয়ে এবার ঘর সার্ভে করাচ্ছে, এতে আমরা খুব খুশি, কারণ এভাবে সার্ভে করলে একমাত্র গরিব মানুষরাই ঘর পাবে। কিন্তু এর আগে কখনো এমনভাবে সার্ভে করা হয়নি, আর সেই কারণে কিছু ভদ্র পোশাক পরা দালাল আবাস যোজনার ঘর পেয়ে বিন্দাস এলাকায় ঘুরছে। কিন্তু আমাদের সমস্যা একদম অন্যরকম। আমাদের আবাস যোজনার লিস্টে নাম আসছে না, তাহলে কি করব আমরা? কি করে পাবো আবাস যোজনার ঘর? কে দেবে আমাদের আবাস যোজনার ঘর? এমনই কথা বলছে এলাকার মানুষ। এ বিষয়ে এলাকার মানুষ কি বলছে শুনবো। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আমাদের আসেই না এখন ঘরের লিস্ট।
কেন আসেনি?
ওর নাম নাই খো।
ইনকোয়ারি করতে আসেনি?
না।
আপনাদের কি পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
না, কাঁচা।
তাও আসে না?
টাটি।
কি বলবেন? আর কি চান? কি কাজ করে আপনার স্বামী?
দেশে ভুল মিলাই। এমনি আমার স্বামী অচাল।
শ্রমিকের কাজ করে? শ্রমিকের কাজ করে?
হুম।
তো তবুও ঘর মেলেনি?
প্রতিবন্ধী। না।
কেউ টাকা মাকা চেয়েছিল নাকি ঘর দেবো বলে?
না। না।
কেউ চায়নি?
না।
এমনি ঘর আসেনি?
না।
অন্যান্য পাশের বাড়ি এসছে, এরকম আসছে?
না, এদিকের আসেনি।
শুনেছেন এদিকে কারো এসছে?
না।
কারো আসেনি?
আসলো ওই দূরে সব পাড়ায়।
আপনার নাম?
আমার নাম মর্জিনা।
আপনি দেখেছেন আসেনি?
কেন আসেনি? আর সার্ভে করতে এসেছিল আপনার, যে সার্ভে টার্ভে করেনি।
এলাকার অন্যান্য মানুষের এসছে? অন্যান্য মানুষের এসছে এলাকাতে?
হ্যাঁ, অন্যান্য মানুষের এসেছে।
আপনাদের কোনোদিন আসেনি?
আমাদের কোনোদিন আসেনি, আমাদের সার্ভেও করে যায়নি আপনার।
কোনো সার্ভে করেনি?
না, কোনো সার্ভে করেনি।
কমপ্লেন করেছেন? কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছি, তাও আসেনি।
তাও আসেনি? কেউ কেউ টাকা পয়সা চেয়েছিল ঘর দেবো বলে?
না, টাকা পয়সা
কেউ চায়নি? আচ্ছা, এবার
তো এখন কী করে বলবো, এখন আমাদের তো লিস্ট আপনার করতে আসেনি তো আপনার বলেছে এই পাকা বাড়ি আছে, আপনাদের লিস্ট হবে না খো, তাই বলেছে, তাই বলে ঘুরে গেছে।
না, ঘর লিস্টে আমাদের নাম আসেনি। এর আগে যে এসেছিলো, যে বিডিও থেকে অফিসারগুলো এসেছিলো, পাশের বাড়ির সব মানে ইনকোয়ারি করতে এসছে, আমাদের বাড়ি ইনকোয়ারি করতে আসে না।
কেন আসে না জানেন?
আমরা কি করে বলবো, মানে এখন আমাদের বাড়ি যে মানে যখন ডাকি তখনই তারা কি করে, মানে জোর করে মানে হাত ধরে টেনে এনে অন্য বাড়ি চলে যায়।
আচ্ছা, আপনাদের ঘরের লিস্টের নাম আছে?
না, কোনোদিন আমাদের ঘরের লিস্টের নাম আসেনি।
কমপ্লেন দিয়েছেন?
হ্যাঁ, কমপ্লেন দিয়েছে আর আগে ভিডিওতে।
তারপর আসেনি?
না, তারপর আসেনি। সে ভালো কি আছে।
পুলিশদেরকে দিন করা ভালো।
হ্যাঁ, এর আগে যে মানে উড়ো ভাষায় মানে শুনতে পাচ্ছি যে কি নাকি টাকা দিলে ঘর পাওয়া যাচ্ছে, এটা শুনতে পাচ্ছি।
এ কাদেরকে টাকা দিয়ে ঘর পাচ্ছে?
অন্য পার্টির লোকেরা।
মানে টাকা দিলে ঘর পাচ্ছে?
হ্যাঁ, টাকা দিলে ঘর পাবে, নাহলে পাবে না।
কেউ বলেছে আপনাকে এমন?
না, আমরা উড়ো ভাষা শুনতে পেয়েছি সেটা, আমরা সেটা জানি না।
গাহাগি করছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবার তো পুলিশ এবং বিডিওকে দিয়ে ইনকোয়ারি করাচ্ছে সরকার, যে কোনো রকম যেন বাদ না যায় যে গরিব মানুষগুলো, কি বলবেন?
হ্যাঁ, বিডিও পুলিশ এবং আসুক, যাদের যাদের নামে ঘর নেই, আমার বলে বলছি না যে অন্যজনেরও যাদের মানে কাঁচা ঘর নেই, কাঁচা ঘর আছে, তাদের যেন লিস্টে যেন নাম থাকে, বিডিও এবং পুলিশ এসে যেন ইনকোয়ারি করে তাদের লিস্টে যেন নাম থাকে, এটা আমি বলতে চাইছি।
আপনার নাম?
কেন আসে না, কি করে বলবো?
জানেন না?
না।
ঘর চাইছেন?
হ্যাঁ, ঘর পাওয়া গেল বলবো।
কেউ বাড়িতে আসেনি ইনকোয়ারি করতে?
না।
নাম এসছে?
নাম কয়েছে তো।
কোনোদিন আসেনি?
কোনোদিন আসে না।
আপনার বয়স কত হবে?
বয়স 4 বছর হবে।
কোন ঘরে বাস করছেন?
যে করে ঘরে।
কুড়ো ঘরে বাস করছেন?
লেখাপড়ার বিকল্প নেই, চলো সবাই স্কুলে যাই। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবছেন কোন স্কুলে পাঠাবেন? চিন্তা কিসের? আপনার রানীতলা এলাকায় আধুনিক পরিকাঠামোযুক্ত আদর্শ স্কুল RL academy 2025 শিক্ষাবর্ষের ভর্তি চলছে। এখানে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, লাইব্রেরি, খেলার মাঠ, অল্প খরচে ছাত্রছাত্রীদের পৃথক আবাসিকের সুব্যবস্থা রয়েছে। স্থান রানীতলা, জীবনপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9382463045 অথবা 7679797249।